মাত্র 3 মিনিটে শিখিয়ে দিব 6 কলি petticoat কিভাবে কাটিং করবেন 40 ইঞ্চি কোমরের জন্য। তো একদম সহজভাবে বুঝিয়ে দিব। তো এই ভিডিওটি পুরো দেখুন। প্রথমে আমরা এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। এই কাপড়টা এখানে আউলিয়ে তো এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এখন এখানে আমরা বেলটা বের করে নিব। তো এখানে আমরা যে বেলটা বের করব, তো বেলটা চওড়া দিব 5 ইঞ্চি। তো এখন একটা স্কেল নেব, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। তো এভাবে দাগ অনুযায়ী আমরা প্রথমে বেলটা কাটিং করে নিব। তো এই বেলটা আমরা এখানে 40 ইঞ্চি দিব। তো 40 ইঞ্চি কিভাবে বেল দিবেন সেটা আপনাদের বুঝাবো। তো এখানে দেখুন 33 ইঞ্চি টোটাল কাপড় আছে। তো এখানে আমাদের 7 ইঞ্চি কাপড় জয়েন্ট দিতে হবে। তো এই কাপড়টা হচ্ছে আমাদের প্রথমে বের করে নিতে হবে। তো কাপড়টা আমি যেভাবে ভাঁজ করছি, তো দেখুন পুরো কাপড়টা আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং পাড়ের সাইড আমার দিকে রেখেছি। তো এখান থেকে হচ্ছে আমরা 3 ইঞ্চি চওড়া করে কাপড় হচ্ছে বের করে নিব। এভাবে কিছু জায়গা দাগ করে নিব যাতে কাপড়টা আমরা সোজাভাবে কাটিং করতে পারি। তো এইভাবে হচ্ছে দাগ অনুযায়ী আমরা এখানে কাটিং করে নিব। তো এভাবে যখন আমাদের কাপড়টা কাটা হয়ে যাবে, এখন এটার সাথে আমরা বেল্টের জন্য জয়েন করে নিব। তো এখানে আমাদের 40 ইঞ্চি কোমরের মাপ আছে। তো আমরা এখানে এভাবে কেটে নিলাম। তো প্রত্যেকটা জয়েন্ট দেখুন ডবলে আছে, যেহেতু বেল্টের কাপড়টা ডবলে আছে। তো আমরা এভাবে প্রত্যেকটা সেলাই করার মতো করে এখানে বসিয়ে নিব, নিয়ে আমরা এখন মেপে নিব। তো এখানে দেখুন আমার 42 ইঞ্চি হয়ে গেছে। তো আমরা একটা বাদ দিব, দেওয়ার পর এখানে ভাঁজ করে নিলে টোটাল আমাদের 20 ইঞ্চি, অর্থাৎ ডবলে 40 ইঞ্চি আমাদের কোমরের মাপ বের হয়ে গেছে। তো এইভাবে আপনারা বেলটা বের করে নেবেন। এখানে যে কাপড়টা আছে এটা দিয়ে ফিতা তৈরি করে নেবেন। এখন হচ্ছে আপনাদের যে কল্লিগুলা কাটতে হবে, সেই কল্লিগুলা কাটার জন্য এখানে যে কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করা আছে, তো কাপড়টাকে আমরা আবারও 4 ভাঁজে ভাঁজ করে নিব। তো এইভাবে হচ্ছে যখন 4 ভাঁজে সমান করে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এই মাথাটা সমান করে কেটে নিতে হবে। তো এভাবে যখন সমান করে কেটে নেবেন, এরপর হচ্ছে আপনাদের যে কাজগুলা করতে হবে কল্লেগুলা কোমরের মাপ অনুযায়ী বের করার জন্য। তো এখানে আমরা 40 ইঞ্চিকে 8 দিয়ে ভাগ করব 5 ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য আমরা এখানে 1 ইঞ্চি নিব, বা আপনারা 0.75 ইঞ্চি নিতে পারেন। তো আমি এখানে 1 ইঞ্চি নিলাম, টোটাল 6 ইঞ্চি। তো এভাবে আপনারা 40 ইঞ্চি যদি কোমর হয় আপনারা 8 দিয়ে ভাগ করবেন, করার পর 1 ইঞ্চি বেশি নেবেন। তো আপনাদের যে কোমরের মাপটাই হবে না কেন আপনারা সে কোমরের মাপ ছাড়া 1 ইঞ্চি বেশি নেবেন 8 দিয়ে ভাগ করে। তো এখানে আমরা টোটালে 6 ইঞ্চি নিলাম, এখানে আর ভাগ করবো না, যেহেতু উপরে ভাগ করে নিয়েছি। এখানে ফিতাটা বসিয়ে মাঝখানে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নেব। তো স্কেলটা হচ্ছে এভাবে বসিয়ে দিয়ে আমরা এভাবে পেটিকোটটা কাটিং করে নিব।
তো এই কল্লির হিসাবটা যদি আপনারা সহজভাবে না বোঝেন তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এভাবে হচ্ছে কাটিং করে নেবেন। তো এখন হচ্ছে এই কল্লিগুলা সমান আছে কিনা এটা আপনারা চেক করে নেবেন, না হলে দেখা যাচ্ছে পেটিকোটের নিচের সাইডটা অনেক সময় কম বেশি হয়ে যায়। তো আমরা এখানে একটা স্কেল বসিয়ে সমান করে দাগ করে কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে আপনারা কল্লিগুলা সমান করে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।